সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন মরকন, এটাকে গোদারাঘাট বলে, সেখানে অবস্থান করছি। এই যে হচ্ছে মারুকা এবং মরকনের সংযোগ সড়ক। এই জায়গাটা অনেক বিস্তৃত এবং খালি, তো এই জন্য মানুষের, যারা কর্মজীবী মানুষ, তারা বিকেলবেলা এখানে একটু অবসর কাটাতে আসে, বিশেষ করে শুক্রবারে। শুক্রবারে এখানে অনেক মানুষের সমাগম হয়। আসলে তো আমাদের এখানকার মানুষের যাওয়ার কোনো জায়গা নেই, তো সেই জন্য এখানে আসে। আসার পর একটু বিনোদনের জন্য, বিশেষ করে বিকেলবেলা নারী পুরুষ এবং যারা গার্মেন্টস কর্মী, যারা চাকরিজীবী, বিভিন্ন পেশার মানুষ এখানে তাদের একটু রিল্যাক্স টাইমকে পাস করার জন্য আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর, এটাও ঠিক। যখন বর্ষা থাকে, চারিদিকে থই থই পানি, তখন আরও সুন্দর লাগে এই জায়গাটা আসলে। এখন তো পানি শুকিয়ে গেছে, আর এই রাস্তার কাজ চলছে, রাস্তা কমপ্লিট হলে। ঠিক আছে,
আঙ্কেল আপনারটা উঠছে।
হ্যাঁ উঠছে। এই যে কি
আঙ্কেল আপনারটা তো আব্বু আঙ্কেল।
হুম এই এখন উঠতেছে। এই বালুর মাঠে দুজন দাঁড়ায় আছে না? কত সুন্দর, কত মানুষ এই জায়গায়। ওই যে সামনে আমার বাইক। আরে এই হেলমেটটা শোন,
আচ্ছা, স্যাটিসফাই হলে আমি দেবো, ঠিক আছে?
হেলমেটটা একটু সরান না ভাই। ও হেলমেটে ক্যামেরা, আচ্ছা।
পাঞ্জা খেলে দেখি। হ্যাঁ, পাঞ্জা খেলে
কি দেখবা? আচ্ছা ঠিক আছে, দেখবো। কোন জায়গায়?
ও ওই বালি মাটি।
আচ্ছা তাহলে চলো, এদিক দিয়ে আসো, এদিক দে, এদিক দে, গরুর এদিক দে। হুম, চলেন চলেন চলেন। এই যে গরু, গরুর এখান দিয়ে যান। হুম,
পাঞ্জা খেলা, পাঞ্জা খেলা হচ্ছে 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 হচ্ছে।
ওনার ওয়াও, আমি খেলি ভাই, মনে মজা পাইবো। আচ্ছা আচ্ছা।
আর পাঞ্জা খেলে দেখি। আব্বা।